হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের Happy with Sumitra ব্লগসের একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগতম। আজকে এসেছি মাঠ ঘুরতে, জানো তো মাঠের কি অপরূপ সৌন্দর্য, আমি ভীষণ পছন্দ করি। তো আমার ভাইজিগুলোকে নিয়ে, এ দেখো এই যে সোনা, আর এই দেখো এটা,
হাই করে দাও।
এ দেখো, দেখেছো দেখেছো এরা কত ডেসপারেট। তো সবাই মিলে চলে এসেছি মাঠে বেরু বেরু করতে। মাঠটাকে দেখো কি অপরূপ সুন্দর।
এখানে আরো যাওয়া যেত, ওখানটায় আমরা লঙ্কা তুলতে যেতাম।
হ্যাঁ, আমি একটু ভয় ভয় পাচ্ছি, বলছে নাকি মাঠে সাপ আছে।
তবে এখানটা এখন খুব জল জমে গেছে তোর জন্য।
মাঠে সাপ আছে জন্য আমি একটু ভয় ভয় পাচ্ছি। তোমরা একটু মাঠটাকে দেখো, মাঠের সৌন্দর্য দেখো। জানি না আমার মতো কে মাঠ পছন্দ করে। হ্যালো গাইস, এই দেখো হ্যালো গাইস, কি বলছে হ্যালো গাইসটা, দেখেছো?
আর কেমন আছে সবাই?
ওর মিষ্টি হাসিতে সবার মন ভরে যাবে। দেখো ধানের গাছে ভর্তি হয়ে গেছে। আর একটু ভয় নেই জানো তো, এই পুকলুটার একটু ভয় নেই, এটার একটু ভয় নেই, ভীষণ সাহস এদের। আমি যত ভয় পাচ্ছি আর ওরা তত আনন্দ পাচ্ছে আমাকে দেখে, জানো তো। তো চলো মাঠ ঘোরা আর ঘুরবো না ভাবছি, ভয় লাগছে যদি সাপ থাকে। ওদের বাচ্চাদেরকে নিয়ে এসেছি, আর সবাই মামার বাড়িতে গেছে জানো, আমার সেই গ্রুপের ওরা সব মামার বাড়িতে গেছে, কাউকে পাচ্ছি না। তো চলো বাড়ির দিকে যাই, ভয় লাগছে, বাচ্চারা রয়েছে তো, যদি সত্যি মাঠে সাপ থাকে একটা বলা যায় না, অঘটন ঘটতে সময় লাগবে না। তো চলো বাড়ির দিকে যাই। কি মাঠের দিকে, মাঠ কি কি ঘুরলাম তোমরা একটু দেখে নাও মাঠের সৌন্দর্য, দিয়ে চলো বাড়ি যাব। ব্যাক ক্যামেরায় তোমাদেরকে একটু দেখিয়ে নিই, দেখিয়ে বাড়ি চলে যাব, কেমন? একটু দেখে নাও তোমরা কেমন লাগছে চারিদিকটা।
আমি জলের মধ্যে ভরা দেবো না।
দেখো সব ধান গাছ, ওই দেখো ধান পেকে গেছে, ওদিকটা ধান পেকে গেছে, কিন্তু ওদিকটা যেতে পারছি না, ভয় ভয় লাগছে একটু, তাই যেতে পারছি না।
দেখি তো।
গ্রামের সৌন্দর্য, সোনা যাবি না, মাছ ধরবি না, সোনা মাছ ধরবি না, চলে আয়।
আরে না, দেখছি না।
দেখো গ্রামের সৌন্দর্য মুখে বলে ভাষায় প্রকাশ করা যাবে না।
মাটিগুলো পিসি,
হ্যাঁ মা,
মাটিগুলো খুব সুন্দর।
না মাছ ধরতে হয় না মা, থাক সুন্দর থাক, মাছ মাছের জায়গায় সুন্দর থাক।
আরে না, মাছ মাছ
চলো আমরা বাড়ি যাই এবার। দেখো গ্রামের অপরূপ সৌন্দর্য দেখলেই মানে মোহিত হয়ে যেতে হয়।
কিন্তু ওখানে মাছ নেই তো।
গ্রামের সৌন্দর্য দেখলে সত্যি মন ভরে যায়, দু চোখ ভরে যায় শান্তিতে একটা। আমরা ওই দিকটায় যাই জানো তো, ওই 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 দিকটা আমরা যাই, এই রাস্তাটা ধরে না ওই দিকটা যাই, কিন্তু এদিকে জল, এ দেখো সব জল হয়ে গেছে, তার জন্য আমরা ওই ওই রাস্তাটা দিয়ে যেতে পারছি না।
প্রতি বছর আমরা ওদিকে। তবে আমি শুনেছি, বুঝলা বেশি
এই এই রাস্তাটা ধরে আমরা ওই দিকে সবজির ক্ষেত আছে, ওই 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 জায়গাটা দিয়ে, ওই ফাঁকা জায়গাটা দিয়ে, এই যে গাছের ফাঁকা জায়গাটা দিয়ে ওখান দিয়ে রাস্তা আছে, ওখানটা আমরা সবজি তুলতে যাই, কিন্তু যেতে পারছি না, জল হয়ে গেছে। এই দেখো এইখানটা দিয়ে, এই এই জায়গাটা দিয়ে আমরা সবজি তুলতে যাই ওখানটাতে রাস্তা দিয়ে, কিন্তু যেতে পারছি না। তো চলো বাড়ির দিকে যাই। হুম
বুঝলা বেশি। আর একটা জিনিস শোনাচ্ছি ওখানে, হ্যাঁ মানে ওই স্মিতার ঠাম্মা ছিল আগে, আগে এখানে আসতো, হ্যাঁ দেখছিল একটা এরকম বড় হাড় মানুষের এরকম, হ্যাঁ হ্যাঁ সত্যি সত্যি।
হুম হুম হুম। হাড়, হাড়, মৃত মানুষের হাড়, বক।
দিয়ে ওখানে বলছে নাকি মানে পুরো রাত।
চলো
তো বন্ধুরা দেখুন, এটা হচ্ছে আমাদের গ্রামের মাঠ। তো পিসি আমাদের বাড়িতে এসেছিলো ভাইফোঁটা দিতে। তো আমরা এখন মাঠে ঘুরতে বেরিয়েছি। এখন হচ্ছে বিকাল 4:45 নাগাদ। তো দেখুন, অয়ন একটু তাকাও, পিসি একটু তাকাও।
টাটা করো, হাই গাইস, কেমন আছো তোমরা? বলে আমরা মাঠ ঘুরতে বেরিয়ে গেছি। ওদের ওই বাচ্চাগুলোকে একটু ডাক।
ওরা আসবে না তো, ওর মা বকা দেবে না।
না না ছবিটা।
হ্যাঁ দেখিয়েছি। তো দেখুন ওখানে প্রতিদিন বিকালবেলা খেলা করি আমরা। ওই ওখানে পুচকে পাচকে আছে। হ্যাঁ
হ্যাঁ ভালো আছেন?
হ্যাঁ ভালো মামা, এই বয়সে ভালো থাকা যায়। দেয়াল জল দেয় গেছে।
মা কাছে এসো।
আগে সকালবেলা এখানটায় ফুল ফুটেছিল, যা সুন্দর লাগছিল না এই টাইম ফুল গাছগুলো।
মা সোজা রাস্তা, মা সুন্দর জায়গা দিয়ে হাঁট। শোনা মা, সুন্দর জায়গা দিয়ে হাঁটো।
আর আগে এখানটা খুব সুন্দর ছিল, কিন্তু মানে যতদিন যাচ্ছে তত মানে জঙ্গল হয়ে যাচ্ছে। পুরো পরিষ্কার ছিল।
এই শোনা, কাদা আছে মনে হচ্ছে তো।
না কাদা নেই।
না ধানের জমিতে যাবো না, ধানের জমিতে যাওয়া যাবে না?
কোথায়? কোন এইটাই?
হ্যাঁ হ্যাঁ তো, হ্যাঁ হ্যাঁ, ওই যে ধান মনে হচ্ছে পাকা হয়ে গেছে, পেকে গেছে।
হ্যাঁ
আমরা যাবো না ওখানে?
চলো।
তোর কাকিমা আসলো না কেন? কাকিমাকে ডেকে নিয়ে, তাহলে একটু সাহস পাবো।
আমরা।
কিছু হবে না, চলো ওদিকে চলো। দাদাও তো আসলো না। এই দেখুন, আর ওই যে ওখানটাতে ধোঁয়া বেরোচ্ছে, ওইখানটায় আর কি মানে কাঠমিল, ওখানটায় কলা বাগান।
তুই আগে যেতে হবে, ভয় লাগছে নইলে।
কেন?
তুই যা গেছিস এদিকটা, যা গেছিস কি?
হুম,
ওই শাল বাগানে ওই ধানের জমিটাতে কি করে যাওয়া যাবে?
ওই উপর দিয়ে উপর দিয়ে উঠো উঠো উঠো।
কোথা দিয়ে যাবো? এখান দিয়ে?
ধরো তুমি ধরো, যদি জল থাকে দেখি, আমি আগে যাই।
তুই
ও পিসি
দেখো কি সুন্দর না? ওই দেখো জমিতে ধান হয়েছে, কিন্তু কি করে যাব বুঝতে পারছি না, চারিদিকটা পুরো ইয়ে হয়ে গেছে। মাঠ ঘুরতে বেরিয়েছি জানো তো। দেখো পুরো সবুজ আর সবুজ, চারিদিকে শুধু সবুজের সমারোহ, দেখেছো? এক অপরূপ দৃশ্য গো। মাঠে এলে মন ভরে যায়, মানে আমি মাঠ ঘুরতে খুব ভালোবাসি। এই সোনা, হ্যাঁ গাছটা মরে গেছে? ও পুকুরটা ভর্তি হয়ে গেছে, তোর মা বলছিল। দাঁড়া, সোনাকে নিয়ে যাস না, সোনাকে হাত ধর। ও ওই শাল বাগানের ওটা কেটে দিচ্ছে সব গাছগুলো। এইখানে আমি লাইভ করব বলেছিলাম, এই তো গাছগুলো কেটে দিচ্ছে। সোনা যাবি না, সোনা যাবি না, সোনা যাবি না, সোনাকে নিয়ে যাস না, ভয় লাগছে আমার।
পিসি, ওদিকে যে ঘুরে ঘুরে যাবে তো,
হ্যাঁ দেখো কাশফুলে ভর্তি, কি ভালো লাগছে। আর ওই দেখো সবুজ মাঠ,
চলো ওদিকে চলো।
আর সবুজ মাঠটা খুব ভালো আছে।
দেখেছো পাকা বুড়িটা দেখেছো?
চলো তাহলে এদিক দিয়ে ঘুরে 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 ওদিক দিয়ে যেতে হবে।
পাকা বুড়িটা দেখেছো? কিন্তু সাপ নেই তো?
না,
বললো সবাই সাপ আছে।
জলের মধ্যে থাকতে পারে, কিন্তু বন জঙ্গলে এই যে এগুলো তো আছে, কিন্তু
দেখো শাল গাছগুলো, শাল বাগানটা পুরো কেটে দিচ্ছে, শাল গাছ ভর্তি ছিল, দেখো সব কেটে কুটে একাকার করে দিচ্ছে। আগে আমরা এই শাল বাগানটায় এসে খেলা করতাম, হ্যাঁ তো, হ্যাঁ আমরা এখানে রিলস বানাতাম, তখন ইউটিউবে নয়, বাট এরকম করতাম আর কি।
আগে এরকম এরকম করছিলাম,
সোনার দিকে, পায়ের দিকে তাকা, সোনার পায়ের দিকে তাকা, ভয়, তুই দে, তুই সোনার, তুই খেলা করবি।
পায়ের দিকে তাকিয়ে তাকিয়ে যাবো। হ্যাঁ আমি দেখছি, আর একটু দেখতে বললাম।
তো বন্ধুরা চলো, আজকের মতো মাঠ ঘোরা হয়ে গেল, কেন অনেকটা দেরি হয়ে গেছে, আরও অনেকটা আগে আসতে হতো, মানে এখন সন্ধ্যা নেমে আসছে তো, তারপরে ওই বাচ্চাগুলোকে নিয়ে এসেছি তো, আমার ভাইজিগুলোকে ভয় ভয় লাগছে, বলা যায় না মাঠে কোথায় কি থাকে, একটা দুর্ঘটনা ঘটতে তো সময় লাগে না। তারপরে আমি ধরো মাঠে বেশি একটা আসি না, কোথায় কি আছে। আমি যখন বাড়িতে বেরোলাম বললো এরকম সবাইকে নাকি এরকম ইয়ে করছে, হ্যাঁ, তাও ওরা বায়না ধরলো, পিসি তুমি এসছো আর মাঠ ঘুরবে না, তা চলো যাই। তো একটু এলাম, তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। জানো তো আমাদের ছোটোটা ভীষণ পাকা, হ্যাঁ একাই 100, একা একা ছুটছে। আগে আমরা দাঁড়িয়ে আছি আর ও প প করে ছুটছে, জানো দেখ।
আমরা এখানে দাঁড়িয়ে আছি আর ও পটল
হ্যাঁ দাঁড়াও মা দাঁড়াও, চুপটি করে দাঁড়াও, জানো আবার বলছি ভালো করছি।
বলছে ভালো করছে।
না এই দেখো সন্ধ্যা প্রায় নেমে গেছে, আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি।
না, ওই যে ভাই।
ওই যে বাড়ি, হ্যাঁ আমাদের বাড়ি এসে গেছে, ওই যে মেয়ে বলে দিল ওই যে বাড়ি।
ভালো না, করো না।
তাতে কি হয়েছে, সুন্দরীরা এমনি সুন্দর থাকে।
না
এই যে এখন এলো বুঝলে, আমাদের রত্না এখন এলো, পালাচ্ছে
ওই মহাজন মহাজন কোলে উঠবে আর আমাকে চটি পেয়ে নিয়ে যেতে হবে।
পালাচ্ছে জানো, ওই দেখো জুতো হাতে নিয়েছে। তো বন্ধুরা চলো আজকের মতো লাইভটা এখানে, এই আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে, কেমন? ততক্ষণের জন্য সবাইকে tata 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 করো তো,
tata. tata.
টাটা।
টাটা বলো। আবার দেখা হবে, দেখা হবে আবার একটা নতুন ব্লগে।
আবার দেখাবে নগেন।
তোমরা সবাই খুব ভালো থেকো
তোমরা সবাই খুব ভালো থেকে
আর আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিও,
অনেক অনেক ভালোবাসা দাও।
ভালোবাসা দাও। তো তোমাদেরকে মাঠ ঘোরালাম, কিন্তু খুব সুন্দর জায়গা ঘোরালাম। তো টাটা, বাই বাই, ভালো থেকো, কেমন?